দশ মিনিটের আবেগ মাগ পাঁচ মিনিটের মা কে তুমি মা দেখতে দিল না এই পৃথিবীর মশ মিনিটের আবেগ মাগ পাঁচ মিনিটের ম কে তুমি মা দেখতে দিল না এই পৃথিবীর মো জোর করে আসিনরে আসিনি ক তোর শরীরে আমি পৃথিবীতে নাকি যদি মায়ের কাছে দামি তবে কেন সুখের ভুলে আমায় পেটে নিলা সুখের শেষে কেটেছি রে আমায় ফেলে দিলা একদিন তুমি আমার কাছে একদিন তুমি আমার কাছে আসবে ঠিকই মাগো কি বলবে আল্লাহর কাছে জমা করে রাখো আমি তো বেঁচে গেছি আমি কাছি বেঁচে গেল মাল নইলে লোকে বলত মরে অবৈধ সন্তান একটু অবৈধ সুখ পেতে মা একটু অবৈধ সুখ পেতে মা আমায় পেটে নিলে কলঙ্কের ভয়ে তুমি আমার ছুড়ে ফেলে দিলে তোমার করতো যদি তোমার মাও করতো যদি তোমার সাথে এমন বুঝতে মাগো সেদিন তুমি মৃত্যু যন্ত্রণা কেমন